হাইত্যক্য আর হাইত্যক্যর মাঝে কোনো হাইত্যক্য নাই, তুই এটাও বুঝবে না।
নতুন নতুন তে বুঝ জানাইবা।
তোরে যে কেমনে বুঝাই, তোরে যে আমি কেমনে বুঝাই রে।
আমি কেমনে
তাহেরী এবার তোর বাই হইলে কোন সময়? চাচা কো, আঙ্কেল কো, আঙ্কেল আঙ্কেল, মুরব্বি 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 হয়ে গেছিল এরা।
ইল বাবা খাজা বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। বাবা তুই আবার আইসোস আজকে? কোন বাসটা দেওয়ার লাগে আমার আইসোস ক? কালকে আমার এমন ফিটনা দিয়ে গেছস, তুই আজকে আবার আইসোস। বাবা মাফ চাই, তুই জায়গা যা, আমার থেকে জায়গা যা, আর আর আমার জ্বালা যন্ত্রণা দিস না। আমি অনেক কষ্টে আছি বুঝছস, আমাদের অবস্থা খুব খারাপ, আমরা খুব কষ্টে আছি। এই যে তোরা এতগুলা মাজার যে ভাঙতাছস, এগুলা কি ঠিক করতাছস? এই যে এই কারখানাগুলা বন্ধ করে দিতাছস, এগুলা কি ঠিক করতাছস? প্রত্যেকটা গাঞ্জাখুরের মন তোরা নষ্ট করে দিতাছস, তাদের গাঞ্জার কারখানা তোরা বন্ধ। তো সিদ্ধি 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 সত্য কথা কি তা বুঝছস? মানে মানে সত্য কথা মুহিদা আয়া পরে রে, কি যে কর্ম, তোরা সিদ্ধির আসরগুলা বন্ধ করে দিতাছস, প্রত্যেকটা গাঞ্জাখুরের প্রত্যেকটা সিদ্ধিখুরের মনে তোরা আঘাত দিয়ে দিতাছস, এটা ঠিক করতাছস না। যা রে বাবা যা, আর মাপ চাই, আমার কাছে আর আইস না, যা যা।
আজকে তোরা ফিটনা লাগে আইছি না, আমি আইছি মানে একটু দুঃখ প্রকাশ করার লাগে। কালকে তোরে যে ফিটনাটা দিয়ে গেছি আমি রাত্রে ঘুমাইতাম পারি নাই। আমি অনেকবার চিন্তা করছি তোরা যে ফিটনাটা দিছি আসলে ফিটনাটা কম হয়ে গেছে, কম হয়ে গেছে, আরো একটু দেওয়ার দরকার ছিল। আবার এই বিষয়ে একটা নিয়ে চিন্তা করছি, আমি চইলা যাবো, তোরে ডিস্টার্ব করতাম না, আমি চইলা যাবো কি চিন্তা করেছি। তবে আমার একটা প্রশ্ন মানে আমার ঘুরপাক খাইতেছে মনের মাঝে, আজকে তোর ফিটনা নিয়ে নিয়ে আইছি না। আচ্ছা কসাই, তোরা যে এই গাঞ্জা বাঞ্জা ওই উর্ফে সিদ্ধি যে খাস, মানে গাঞ্জা উর্ফে সিদ্ধি, সিদ্ধি উর্ফে গাঞ্জা, এটা যে খাস কি লিগে খাস, ফায়দাটা কি তোরা, মানে কি উপকার ওইটা খাইলে কসাই আমার একটু বুঝাই দে।
তোরে যে কেমনে বুঝাই, তোরে যে আমি কেমনে বুঝাই রে।
আমি কেমনে
এটা গ্যালারি, এটা কে কথা কইছে কে?
আরে বেটা, এটা হইছে আমরা তাহেরি ভাই, আমরা দলের মানুষ বেটা, বুঝোস না।
তাহেরী এবার তোর বাই হইলে কোন সময়? চাচা কো, আঙ্কেল কো, আঙ্কেল আঙ্কেল, মুরব্বি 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 হয়ে গেছিল এরা।
মুরব্বি মুরব্বি
মুরব্বী আমি বুঝছি না, আমি বুঝছি না, বুঝছস
নতুন নতুন তে বুঝ জানাইবা।
ফয়েজি, ও হুজুর, হ্যাঁ বেড়া, ওনার ভক্ত আমি বেড়া, জানোস না, হাইসে হাইসে বাসগুলা দেয়, যেমন তোরে আমি হাইসে হাইসে বাসগুলা কালকে দিয়ে গেলাম, ওইরকম হাইসে হাইসে বাসগুলা দিয়ে যায়। ওটা মাল রে বেটা,
ভাই? মাপ চাই, বুঝছি না, তুই জাগা যা, তুই আর ডিস্টার্ব করিস না, যা। আচ্ছা কি কইবে ক, ক উনি ক ক ফটাফট উত্তর দিয়ে দিব। জানোস না আমরা চব্বিশ ঘন্টা ধ্যানে থাকি, বাবার মৌলার ধ্যানে থাকি।
তুই বুঝাইতে পারতে না আমি জানি। মোট কথা, তোরার কালচার আর হিন্দুরা কালচার আমার কাছে এক লাগতেছে। আই তোরার লাগিয়ে বুঝছস, এই যে প্রকৃত আশেকের রাসূল যারা আছে এরা আজকে অপমানিত লাঞ্ছিত শুধুই তোরার মতো লোকদের কারণে। তোরা আমি বুঝাই কই, কারণ তুই তো সবসময় সিদ্ধি লয়ে বইসা থাকস, উর্ফে গাঞ্জা লয়ে বইসা থাকস, তোর মাথায় এগুলা কাজ করবো। আমি তোরা একটু বুঝাইয়া যাই, তোরা আমি ওসিয়ত করতে আইছি বুঝছস, তোরা আমি ফিটাইতে আইছি না, ওসিয়ত করতে আইছি। তুই শুন আমার কথাগুলা। আমি লক্ষ্য করে দেখছি যে তোদের আর হিন্দুদের মাঝে কোনো পার্থক্য নেই, হাইত্যক্য আর হাইত্যক্যর মাঝে কোনো হাইত্যক্য নাই। তুই এটাও বুঝবে না, কারণ তুই তো এই সিদ্ধিকুর উর্ফে গাঞ্জাকুর, তোর মাথায় এগুলা ধরবো না। আচ্ছা শুন, আমি বলি, এক এক করে বলি, তুই হাইত্যক্য আর হাইত্যক্যর মাঝে বাইর করিস খুঁজে যে আছে কিনা। হিন্দুরা মন্দিরে গিয়ে সেজদা করে, আর তোরা মাজারে গিয়ে সেজদা করস। হিন্দুদের আছে লক্ষ লক্ষ মা, আর তোদের আছে লক্ষ লক্ষ বাবা। হিন্দুদের আছে ঠাকুর, আর তোদের আছে পীর। হিন্দুরা জয় জয় স্লোগান দেয় বাবার নামে, আর তোরা জয় জয় স্লোগান দেস খাজা বাবার নামে। হিন্দুরা করে বার্ষিক পূজা, আর তোরা করস বার্ষিক উরস। হিন্দুরা নাচে মূর্তির সামনে, আর তোরা নাচস কবরের সামনে। তাহলে তোদের আর তাদের মধ্যে কোনো পার্থক্য আছে কত? তুই তো এগুলা বুঝবে না। তোরে আমি একটা সামান্য একটা ছোট প্রশ্ন ছুড়া যায়, তুই এটার উত্তর সিদ্ধি খাইবে আর চিন্তা করে করে বাইর করবে। তুই যদি না পারস তোর ছেলেবেলা আছে, তাদের কাছে জিগাইবে, হাতি না হুম, চিন্তা করবে গভীর মনোযোগ দিয়ে সিদ্ধি ঠাইনা টাইনা। হাইত্যক্য আর হাইত্যক্যর মধ্যে হাইত্যক্য কিতা?
এহান যদি তুই আমার দিতে হারস, আমি তোরে মনে করবো তুই সাধনা করে সাকসেসফুল হইছস। হাইত্যক্য আর হাইত্যক্যর মাঝে হাইত্যক্য কিটা এখান তুই কুজা আরে বাইর করে দিবি। তুই হারস তাই তোরে কি কইমু, তুই হাইছস। আর তুই না হারস যে কইমু তুই হাইছস না, তুই হাইতেও না। তুই এখান খুঁজে বার করিস হাইত্যক্য আর হাইত্যক্যর মাঝে হাইত্যক্য কিটা। যাই গিয়ে আজকে পর্যন্ত হয়তো আমার কথা বুঝছস, আমার কথা বুঝছস না বুঝছস। আচ্ছা
কথা যেগুলা কইছস মূলত কথাগুলা ফালানির না, ফালানির না, ফালাইবার মতো না, বুঝছস? কথাগুলা ঠিক আছে, ঠিক আছে। বিশ্বাস করতে না, তুই যে সেদিন আমরা যে ফিটটা দিয়া গেছস সেদিন ফর থেকে আর যে লেকচার আমার শোনাইয়া গেছস এদিন ফর থেকে আমার আমার একটু পরিবর্তন আইতাছে মনে হইতাছে, এরকম এরকম মনে হইতাছে, বুঝছস? পরিবর্তন একটু আইতাছে।
হাসা কইছস, আসর করতেছে তো আজকে কিছু দেওয়ান দরকার, দিলে মনে কর বালা টিকে আসর করবো। চিন্তা করিস না, তোরে আমি একশো বানাইছি আজকে।